নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো যে জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটা নিয়েও, জোর করে কিছু ফিট করো না, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। যেহেতু তোমরা নতুন কেউ থাকো তাই রোজ এই কথাটা বলি যে এনার্জির সঙ্গে যতটা মিলবে ততটাই নেবে। দুবেলা করে আপডেট দেওয়া হচ্ছে, সেখান থেকে নিজের সঙ্গে নিজেদের সময় বলো, নিজেদের সম্পর্ক বলো, যতটা মিলবে ততটুকু নিও। অনেক আন্তরিকতা, অনেক ভালোবাসা তোমাদের সবার প্রতি। চলো 7টা কার্ড নেবো। আজকে আমার প্রশ্ন হচ্ছে যে তুমি এই মুহূর্তে যার কথা ভেবে রিডিং দেখছো আজকে বিশেষ এই দিনে, সে তোমার জন্য কি ভাবছে? আজকে অক্ষয় তৃতীয়ার দিনে তুমি যার কথা ভেবে রিডিং দেখছো, যার সঙ্গে এনার্জি দিয়ে কানেক্ট করছো, সে ঠিক এই মুহূর্তে তোমার জন্য কি ভাবছে? তো চলো দেখে নি, তুমি যার কথা ভেবে রিডিং দেখছো সে তোমার জন্য কি ভাবছে। 7টা কার্ড নিয়ে দেখে নেবো তুমি যার কথা ভেবে রিডিং দেখছো সে তোমার জন্য কি ভাবছে। কি ভাবছে তোমার পার্টনার? তুমি যার কথা ভেবে রিডিং দেখছো তার মনে কি চলছে? এই মুহূর্তে তুমি যার কথা ভেবে রিডিং দেখছো সে কি ভাবছে তোমায়? এই বিশেষ দিনে তুমি যার কথা ভেবে রিডিং দেখছো তার মনে কি চলছে তোমায় নিয়ে? আর দু একবার সাফাই করবো, তারপরে নেব। আচ্ছা, তুমি ঠিক যা ভাবছো তোমার পার্টনার ঠিক সেই ভাবছে, ঠিক আছে? মিরর করছো তোমরা, তোমরা এখানে কোনো তোমাদের রিফ্লেকশন হয়ে যাচ্ছে ভাবনা, ঠিক আছে? মিররিং ইচ আদার, তোমরা সম্পর্কটাকে একই রকম ভাবে দেখছো, মানে তুমি যেরকম ভাবে দেখছো সম্পর্কটাকে সেও ঠিক সেরকম ভাবে দেখছে। তুমি তাকে নিয়ে যেটা ভাবছো সেও ঠিক সেটাই ভাবছে। তুমি তো তাকে যে চোখে দেখছো সেও তোমার ঠিক সেই চোখে দেখছে। তুমি তার জন্য যেমন অনুভূতি বা অনুভব করছো সেও ঠিক সেরকমই ফিলিংস রাখছে তোমার জন্য। তোমরা এখানে একে অপরকে মিরর করছো, মানে তুমি রিডিং দেখতে দেখতে তোমার মনে এখন যা হচ্ছে উল্টো দিকে মানুষটা মনে ঠিক সেই একই চলছে, একই ভাইব্রেশন তোমরা নেওয়া দেয়া করছো, ঠিক আছে? জেনে হোক না জেনে হোক কিন্তু কানেক্ট করে যাচ্ছ আর মিরর করছো। ভাবনা চিন্তা এই মুহূর্তে, তারপরে তোমার পার্টনার কি ভাবছে তুমি নিজেই বুঝতে পেরে যাবে, কারণ তুমি নিজে যেটা ভাবছো সেরকমই ওর মনে চলছে। তো যদি এখানে এরকম কারোর হয় তো তাকে আগেই বলবো প্লিজ সেলফ কেয়ার করো, সেলফ প্রোটেকশন দাও, পজিটিভ ভাবো, পজিটিভ ভাবনা চিন্তা রাখো, যাতে কোনো নেগেটিভিটি প্রশ্নই না আসে, ঠিক আছে? তুমি যেহেতু মিরর করছো বা সেও যেহেতু তোমাকে মিরর করছে তার জন্য বলছি। আর এখানে তোমাদের কিছু নিজেদের তোমাদের ভেতরে ক্ষত আছে, যেগুলোর জন্য তোমাদের নিজস্ব অনেক কিছু মিল আছে। তোমরা কোথাও ভাবো যে তোমাদের সম্পর্ক এবং তোমাদের মনে অনেকটা মিল আছে, তুমি যেগুলো ফেস করছো সেও সেরকম ভাবে ফেস করছে, হতে পারে পরিস্থিতি আলাদা কিন্তু রকমটা এক, ঠিক আছে? তো প্রথম কার্ড এটাই বলছে, তুমি যার কথা ভেবে দেখছো, আমার তো প্রশ্নটা ছিল যে তুমি যার কথা ভেবে, তুমি যা যা ভাবছো সেও ঠিক তাই তাই ভাবছে। পজিটিভ নেগেটিভ আমি দুটোই বলছি। পজিটিভ ভাবলে পজিটিভ ভাবছে, তুমি নেগেটিভ ভাবলে সেও নেগেটিভ ভাবছে, তুমি পজিটিভ ভাবলে সে পজিটিভ ভাবছে। অন্তত এই মুহূর্তে তুমি ঠিক তার জন্য মনে যা যা অনুভূতি ফিল করছো সেও ঠিক ঠিক তাই অনুভব করছে তোমার জন্য। হেলদি চয়েস, এই জন্য তোমার যেটা দরকার সেটা হচ্ছে সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, ঠিক আছে? কেননা এখানে তোমাদের লাভ লাইফে এটা দরকার আছে। তুমিও তাকে ভালোবাসো, সেও তোমায় ভালোবাসে, এখানে তোমাদের একতরফা লাভ নেই। যারা তোমরা দেখছো তারা কিন্তু আজকে বেশিরভাগই দেখছো যে কানেকশনটা একটা হেলদি কানেকশনে আছো, সেখানে একতরফা ভালোবাসা না, দুজনে দুজনকে ভালোবাসো। সে পরিস্থিতি পরিবেশ এখন যাই হোক না তা কেন, আমি বলছি অনুভূতির কথা, সেটা কিন্তু তোমার তরফ থেকে তার তরফ থেকে এক। এখানে তোমরা যেটা করতে চাইছো সেটা হচ্ছে ভালো কিছু ক্রিয়েট করতে চাইছো, আর তার জন্যই তোমাদের দরকার হচ্ছে সেলফ কেয়ার করো। এক্ষুনি বলে না, যখন মিরর করছো তখন একে অপরের জন্য ভালো কিছু ভাবো, তো সেটা কিন্তু ভীষণভাবে দরকার। মিরর করছো বলেই কিন্তু এখানে বিশেষভাবে দরকার তোমাদের একে অপরকে ভালো কিছু ভাবা, ভালো কিছু, তবে তোমাদের কি হবে, সম্পর্কটা গ্রো করবে। তোমাদের লাভ লাইফে যাই কিছু সমস্যা থাক না কেন এই মুহূর্তে, সেখান থেকে তোমরা বেরিয়ে আসতে পারবে, ঠিক আছে? একটা বাউন্ডারি দাও, ভালো ভাবো, সাপোর্ট করো একে অপরকে।
তোমার পার্টনার, তুমি যার কথা ভাবছো সে কি ভাবছে? তোমাদের সম্পর্ক স্টেবিলিটি চাইছে, সিকিউরিটি চাইছে, কিছু পারফরমেন্সের ব্যাপার আছে সেটাও চাইছে, গ্রোথ চাইছে। মোট কথা এটা একটা এন্ডলেস লাভ কানেকশন, যেখানে প্রচুর ভালোবাসা আছে। তোমরা একটু একটু করে তোমাদের ওই ভিতটাকে শক্ত করছো। সেখান থেকে তোমরা কি চাইছো? তুমি চাইছো স্টেবিলিটি, সেও চাইছে স্টেবিলিটি, এবং সিকিউরিটি চাইছো, সেও চাইছে। তোমাদের পারফরমেন্স একে অপরের জন্য ঠিক রাখতে চাইছো যাতে কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি না হয়, ঠিক আছে? তুমি তাকে যেটা বোঝাতে চাইছো সেও তুমি যেন সে বুঝতে পারে, এবং তুমি যেটা বোঝাতে চাইছো সে যেন বুঝতে পারে, সে যেটা বোঝাতে চাইছে তুমি যেন বুঝতে পারো। এখানে তোমরা গ্রোথ চাইছো সম্পর্কে, এবং গ্রোথ চাইছো বলেই তো এত কিছু চাইছো, না তো চাইতেই না। তো অতি অবশ্যই বলবো এখানে তোমাদের সম্পর্কের মধ্যে খুব শীঘ্রই স্টেবিলিটি ফিরতে চলেছে, কারণ তোমরা দুজনেই চাইছো। তুমি যার কথা ভাবছো মনে মনে, তুমি চাইছো সম্পর্কটা কন্টিনিউ করতে, আর তোমার পার্টনারও এই মুহূর্তে সেটাই ভাবছে, তোমাদের সম্পর্কটাকে কন্টিনিউ করতে। কি ভাবছে? এখানে কেউ চাইছো আর এক ধাপ এগোতে, ঠিক আছে? কেউ কারোকে চেজ করছো বা তোমরা দুজনে দুজনকে চেজ করছো। আমি এর মধ্যে নেগেটিভিটি কেন পাচ্ছি না, অন্য সময় হয়তো বলতাম, কিন্তু অন্য যে কার্ডের সঙ্গে যে কার্ডগুলোর সঙ্গে এসছে সেটা বলছে অ্যাকচুয়ালি তোমরা একে অপরকে অবজার্ভ করছো, ঠিক আছে? আর কেউ চাইছো না কারোর জীবন থেকে, তুমি চাইছো না সে চলে যাক, সে চাইছে না তুমি চলে যাও। কারণ এখানে বললাম না, এখানে কোনো একতরফা ভালোবাসার কথা তো হচ্ছে না, এখানে তোমার দুজনেরই ফিলিংস একই আছে, সে তোমরা বলো বা না বলো সেটা পরের কথা, কিন্তু ফিলিংস এর কথা বলছি, সেটা মনে আছে। হারানোর ভয় আছে, ঠিক আছে? তোমরা একে অপরের কিছুটা মানসিকভাবে ডিপেন্ড করো, মানে যদি কোনো খারাপ সময় আসে তোমার তার কথা মনে পড়ে, সে থাকলে ভালো হতো, কোনো ভালো কিছু হলো তোমার তার কথা মনে হয় যে তাকে একটু শেয়ার করলে ভালো হতো। এটা তোমার ক্ষেত্রে না, তার ক্ষেত্রেও একই হয়। তো তার জন্য তোমরা একে অপরের সঙ্গে কিছু না কিছু ভাবে কানেক্টেড ফিল করো, আর তোমরা একে অপরকে একটু অবজারভেশনও করো, একটু চেজ করো, সেগুলো হয়তো সম্পর্কে সাধারণ ব্যাপার, যেগুলো সেরকমই বলছি, মানে এর মধ্যে কোনো কিছু এক্সট্রা ব্যাপার দেখছি না যেটা অন্যভাবে কিছু বলা যায়, ঠিক আছে? সম্পর্কে যে লক্ষ্যটুকু রাখা যায়, মাঝে মাঝে চেঞ্জও করে ফেলা যায়, এই না আর কি।
কোনো ডিস্ট্যান্ট কানেকশনে আছো, ঠিক আছে, তোমরা এখানে তোমাদের বাউন্ডারি দাও, তোমাদের একটা বাউন্ডারি দেওয়া দরকার। যে কোনো যদি দেখো কোনো সমস্যার সৃষ্টি হচ্ছে কোথাও থেকে বা তোমাদের সম্পর্কে বারবার একই সাইকেল রিপিট হচ্ছে, তো অতি অবশ্যই বাউন্ডারি দেওয়ার চেষ্টা করো। যদি কোনো নেগেটিভিটি থেকেও থাকে, চেষ্টা করো সেই নেগেটিভিটিটাকে রিলিজ করার। এবং কারণ এখানে তোমাদের যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের দরকার লাভ কানেকশনে একটা বাউন্ডারি দরকার আছে। আর এখানে যদি তোমাদের নিয়ে কেউ গসিপ করতে চায় বা তোমাদের নিয়ে যদি কেউ কিছু বলতে চায় বা তোমাদেরকে তার নামে কিছু বলতে চায়, মানে এর কথা ওকে বলা আর কি, যেটা খুব খারাপ ব্যাপার স্যাপার, তো সেখানে বলবো অতি অবশ্যই কথা বলে মিটিয়ে নেবে। কে কি বললো সেটার ওপর সম্পর্কতে কি করবে সেই ডিসিশনটা নেবে না, নিজেরা কথা বলে তারপর ডিসিশন নেবে, সে যাই ডিসিশনই হোক না কেন। সম্পর্ক রাখবে কি রাখবে না একদম তোমাদের ব্যক্তিগত মত, কিন্তু সেখানে কারুকেই ঢুকতে দেবে না, সেটা তোমাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তোমরা কথা বলবে, তারপর কথা বলার পর সরাসরি তারপর সিদ্ধান্ত নেবে। কে একটা কি বললো, ও একটা কি বলেছিল, এতে কি হয় সম্পর্কগুলো নষ্ট হয়, মধ্যিখানে দূরত্ব আসে, দেখা যায় অনেক পরে যে এরম তো কিছু হয়নি, তখন আর কিছু করার থাকে না। তো তার জন্য বলবো সম্পর্ক সবসময় যাই ডিসিশন নাও না কেন, দুজনে বসে দুজনে কথা বলে, যেখানে তৃতীয় ব্যক্তি কেউ থাকবে না, কেউ না। এখানে তোমাদের মনে প্রচুর ভালোবাসা আছে, প্রচুর ফেথ আছে, ঠিক আছে, কিছু না কিছু ভালোবাসা, সরি, কিছু না কিছু কেউ তোমাদের জীবনে ফিরতে চলেছে, সারপ্রাইজ কিছু আসতে চলেছে তোমাদের। আর এখানে সব থেকে বড় কথা, তোমাদের একটা স্টাকনেস ফিল করছো, সেখান থেকেও তোমরা বেরোতে চলেছো। মানে তোমরা চাইছো তোমাদের সম্পর্কটাকে একটু ভালো দিকে নিয়ে যেতে, তাই জন্য তোমরা বেরোতে পারছো, কারণ তোমরা রাস্তা পাচ্ছ, তোমরা রাস্তা খুঁজছো বলে রাস্তা পাচ্ছ, ঠিক আছে। আর এখানে সারপ্রাইজ দেওয়ার যদি কথা বলি, তো সেগুলো তো স্বাভাবিক ব্যাপার। সম্পর্ক হলেই সবাই সবাই চেষ্টা করে যে একে অপরকে কিছু গিফট দেওয়ার বা কিছু, অ্যাকচুয়ালি গিফটটার মধ্যে যেটা লুকিয়ে থাকে সেটা হচ্ছে ভালোবাসা, কেয়ার, সেটাকে বোঝানোর জন্য এই আচরণগুলো করা হয়। তো উদ্দেশ্য তো একটাই থাকে, ভালোবাসা। আর সেখান থেকেই বলবো, তোমরা কেউ কারোকে সারপ্রাইজ দিতে চাইছো, কেউ কারোর সঙ্গে সময় কাটাতে চাইছো, কেউ চাইছো তোমাদের যে ভেতরে অনুভূতিটা আছে সেটা তোমাদের পার্টনারকে বোঝানো, এবং সেটাও খুব সুন্দরভাবে, ভালো চিন্তা ভাবনা।
এখানে তোমাদের প্যাশন কাজ করছে, ঠিক আছে? এই কার্ডটাকে একটু চাপা দিলাম। এখানে তোমাদের প্যাশন কাজ করছে, প্রচুর অ্যাট্রাকশন আছে, প্যাশন আছে, টেম্পটেশন আছে। তবে একটা কথা একটু বলে দিই, থার্ড পার্টি আছে, ঠিক আছে? থার্ড পার্টি যদি থাকিয়ে থাকে তো তুমি হয়তো তার কথা চিন্তা করছো যে থার্ড পার্টি কি আছে বা কি করছে। বারবার বলবো থার্ড পার্টির কথা চিন্তা করো না। থার্ড পার্টির কথা চিন্তা করা মানেই তুমি তোমার এনার্জিটা অজান্তে তুমি তাকে দিচ্ছ। যদি এনার্জি দিতেই হয় নিজেকে দাও, এনার্জি দিতে হলে পার্টনারকে দাও, এনার্জি দিতে হলে নিজেদের সম্পর্ককে দাও, থার্ড পার্টিকে দিও না। তুমি দুটো গাছ বসিয়েছো, একটা ফুল গাছ বা ফল গাছ, একটা কাঁটা গাছ, কোনো বিষাক্ত। তুমি কাঁটা গাছের দিকে তাকিয়ে আছো যে এই গাছটা বড় হচ্ছে না তো, এই গাছটা বড় হচ্ছে না তো, করতে করতে দেখা যাচ্ছে তুমি সার জল সব ওই গাছেই দিচ্ছ, এই গাছটা কিছু পাচ্ছে না। তাহলে কি হচ্ছে, এই কাঁটা গাছটা বাড়ছে, যে ভালো গাছটা সেটা নষ্ট হয়ে যাচ্ছে। তো সম্পর্কে যখন তুমি যত থার্ড পার্টির দিকে পড়ে থাকবে, এনার্জিটা সব ওদিকে চলে যাবে। তো অতি অবশ্যই বলবো থার্ড পার্টিকে এত পাত্তা দেওয়ার দরকার নেই। যদি পাত্তাই দাও, নিজেকে দাও, পার্টনারকে দাও, সম্পর্ককে দাও, ঠিক আছে, সেগুলোতে দাও, মানে সবটা পজিটিভিটির দিকে দাও। কেন তোমাদের একে অপরের সঙ্গে প্রচুর একটা ফিট আছে আর অ্যাট্রাকশনও আছে, এবং তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড থাকতেও চাও, কন্ট্যাক্টে আসতে চাও। সেখানে হতে পারে থার্ড পার্টি কিছু সিচুয়েশন হয়তো ক্রিয়েট করছে, কিন্তু সেটার উপরে এতটাও জোর দিও না যে তোমাদের এনার্জিটা ওদিকেই চলে যাবে। তোমরা এখানে ভীষণভাবে অ্যাডিক্টেড একে অপরের প্রতি, ঠিক আছে? একে অপরের প্রতি ডিপেন্ড করো, অবসেশনও আছে, এবং দুজনের তরফ থেকে বলছি, এটা কোনো একতরফা থেকে নয়। কেন এই কার্ডগুলো সবকিছু বলছি তোমাদের ভীষণভাবে একে অপরের সঙ্গে তোমরা কানেকশন ফিল করো, তোমরা ভীষণভাবে ইমোশন দিয়েও যুক্ত আছো, প্রচুর টেক কেয়ার করো, এবং কোথাও যে এমনভাবেই যুক্ত তোমরা নিজেরাও জানো না যে এটা শুরু কোথায় শেষ কোথায়, কিন্তু তোমরা একে অপরের সঙ্গে কানেকশনটা ছিন্ন করতেও চাও না, তোমরা কন্ট্যাক্টেই থাকতে চাও, কানেকশনটাকে নিয়ে দিয়ে এগোতে চাও। কেননা এখানে কন্টিনিউ তোমরা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, মানে সারাদিন তার কথা মাথায় চলছে, সব কাজই করছো, দায় দায়িত্ব কর্তব্য করছো। এখানে এরকম কেউ মানে আমি একটুও কার্ড পেলাম না যে দায় দায়িত্ব কর্তব্য করছে না, কাজ করছে না, না সেরকম না। কিন্তু যদি সেই মানুষটার মনে যদি সারাদিন চলে তো সেটা তুমি বা তোমার মনও চিৎকার দুজনেরই বলছি। 8টা কার্ড হয়ে গেছে, চলো 8টা যখন হয়ে গেছে আর একটা করে নিই, 9টা। হয়তো যদি বিশেষ দিনে বিশেষ কিছু মেসেজ আসবে তোমাদের জন্য, তাই হয়তো এক্সট্রা হলো দুটো।
এখানে কেউ একটু হার্ট ব্রোকেন ফিল করছো, যেহেতু তোমাদের একটা ডিস্টেন্স আছে, তোমার ডিস্টেন্স তোমরা ভালোভাবে নিচ্ছ না, আর ফিলিং লস্ট, তোমরা কিছু একটা তোমাদের স্যাডনেস কাজ করছে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের এই সেপারেশনটা তোমাদের কষ্ট দিচ্ছে, যে সেপারেশনটা তোমরা চাইছো না। তো তুমি যার কথা ভাবছো সে তোমাকে মিরর করছে, আর মিরর করছে কি, তুমি ভালো মন্দ যা ভাবছো সেটাই করছে মিরর। এবার কয়েকটা কথা একটু বলে দিই, সেটা হচ্ছে যে এক তো তোমরা একে অপরকে মিরর করছো, আর তার সঙ্গে কি চাইছো, হেলদি চয়েস, মানে যা কিছু নেগেটিভিটি আছে রিলিজ করতে চাইছো, কেন একই আকাশে একই সাথে উঠছো, ঠিক আছে। তোমাদের অনেক কিছু মিলও আছে, তোমরা একে অপরকে চেজ করো, কেননা তোমরা একে অপরকে হারাতে ভয় পাও। তোমরা এখানে বাউন্ডারি দাও, তোমাদের অনেক সময় নেগেটিভিটি চলে আসে তোমাদের মধ্যে বাইরে থেকে। প্রচুর প্যাশন আছে, প্রচুর ইমোশনও আছে, ঠিক আছে, প্যাশনও আছে, ইমোশনও আছে। আর তোমরা ভীষণ কানেকশনটা ডিপ কানেকশন ফিল করো, প্রচুর লাভি ডাভি এনার্জিও আছে। তোমরা কোথাও একে অপরকে কোথাও একটা মনে হয় যে ভীষণভাবে যুক্ত, প্রচুর ফেথ আছে, ঠিক আছে, হারমোনি আছে, এগুলো আছে। তোমরা কেউ কারোকে সারপ্রাইজ দিতে চাইছো, সময় কাটাতে চাইছো একে অপরের সঙ্গে, কেন তোমরা একে অপরকে সময় দিতে চাও। তোমরা মানসিকভাবে একে অপরের উপর ডিপেন্ড করো, এবং তোমরা জানো না যে সম্পর্কটা শুরু কোথায় শেষ কোথায়, কিন্তু তবু এই সম্পর্কটাকে তোমরা কন্টিনিউ করতে চাও, আঁকড়ে রাখতে চাও, আগলে রাখতে চাও। এখানে তার মধ্যে সেপারেশন যারা আছে তারা ভীষণভাবে কষ্ট ফিল করছে, কেননা তোমাদের সেপারেশনটা তোমাদের একদম ভালো লাগছে না। এই সেপারেশনটা থেকেও তোমাদের মনে হচ্ছে যে তোমাদের যদি সমস্যা মিটিয়ে যায় তাহলে বেশি ভালো হয়। তো সার্বিকভাবে তুমি যা যা চিন্তা করছো সেও তাই তাই চিন্তা করছো, চিন্তার মধ্যে কোনো তো নেগেটিভিটি নেই, তবে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু নেগেটিভিটি থাকতে পারে, সেগুলোকে রিলিজ করার কথা তোমার পার্টনারও ভাবছে, হয়তো তুমিও ভাবছো। ভাবছো যখন সেটা করে ফেলো, নেগেটিভিটিকে রিলিজ করো আর পজিটিভিটিকে আনো। যা কিছু পজিটিভিটি আছে সেটা দেয়া নেওয়া করো, যতটা ভালো আছে সেগুলোকে বরঞ্চ একটু একটু করে জুড়তে শুরু করো। তো আজকে এই পর্যন্তই। এনার্জি ভালোই আছে, শুধু নেগেটিভিটি বলতে এইটুকুই বলবো যে থার্ড পার্টিটাকে বাদ দাও, থার্ড পার্টি নিয়ে বেশি ভেবো না, সেটাই তোমাদের সমস্যা ক্রিয়েট করে দিচ্ছে। আর সেলফ করো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, ভাইব্রেশন সেন্ড করো। আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্ত, নমস্কার।